अबे ओ हराम के बिल्ले, बाहर निकाल। क्या हुआ रे भूसड़े, सुनाई नहीं दे रहा क्या? तेरी जात की अंडा मारूं। बाहर निकल बे भूसड़े, नहीं तो अंदर घुस कर इतना मार मारूंगा खुद को भी नहीं पहचानेगा तू। क्या हुआ रे बुड़बाग? क्या बात है बे, कोई है या नहीं है अंदर में? कोई तो है अंदर में जरूर, कोई छुप कर बैठा हुआ है।
কি হইল রে কাদা কুকুর বেটারা, কি হইল কি?
তোমার জামাই ফুটুকে ডেকে দাও, দরকার আছে।
কিসের দরকার রে? এই জুয়ানজি, এই সাথে কুকুর, কিসের দরকার?
গাল দিচ্ছে তোরে, কি করবো? ওকেই ধরলিছ না।
এ কাদা কুকুর বেটা, কি বললি তুই? আমাকে ধরলি যাবি? কই এই নারকেল বেগমের গায়ে হাত দিয়ে দেখ, আমার এই পাকানে ভরে তোদিকে মুড়ি খাইয়ে দেবো, বুঝতে পেরেছিস তো?
তোমার এত বড় সাহস, তুমি আমাদেরকে পাখানে ভরি উমড়ি কই দেবা? তুমি এমএলএ সাহেবকে চিনো?
ওই মান মুখো ফাদা মুখো এমএলএ সাহেব আমাকে ভালোভাবে চিনে রে। তোর এমএলএ সাহেবকে বলবি যে ফুটু নারকেল বেগমের জামাই, তার গায়ে হাত দিলে তার ওই হাতকে কেটে শিলে বেটে কাবাব করে তাকেই খাওয়াবো, বুঝতে পেরেছিস তো কাদা কুকুর বেটা?
আমি হচ্ছি এমএলএ সাহেবের একটা পোষা কুকুর, আর এই কুকুরটাকে অপমান করে তুমি তোমার মৃত্যুকে ডেকে আনছো।
বেরিয়ে যা শুয়োরের বাচ্চা, আমার বাড়ি থেকে বেরিয়ে যা।
নারকেল বেগম, তুমি যদি তোমার জামাইয়ের ভালো চাও তাহলে ওকে আমাদের সাথে পাঠিয়ে দাও।
আর যদি না পাঠাই তাহলে কি করবি?
তাহলে তুমিও শুনে রাখো, ওকে জিন্ত বলে ধরবো আর মরা বলে ছাড়বো।
তাই নাকি?
তাই নাকি নয়, তাই।
ঠিক আছে, আমিও দেখে নেবো। আমার এই লাতটা একবার দেখিলে, দেখেছিস তো? ভালো করে দেখ, এক লাতে তোর এমএলএ সাহেবের কলজে ফাটিয়ে দেবো। My name is Pakan Begum, you understand? You better understand. আশা করছি তোমাকে ছোড়ারা নিশ্চয়ই কথাটা বুঝতে পেরেছিস।
হ্যাঁ রে, তো ইংলিশ বলছি রে, কি করবি তাহলে? কি আবার হবে, এমএলএ সাহেবকে সব খুলে বলবো, বলবো ফুটো শাশুড়ি ইংলিশে গালাগালি দিচ্ছে।
আর তার সাথে এটাও বলে দিবি তোদের এমএলএ সাহেবকে, এমএলএ সাহেবের মৃত্যু আর বেশি দূরে নয়, খুব সহজেই তাকে আমি ফাঁসির দড়িতে ঝুলাবো, তবেই আমার নাম নারকেল বেগম।
পালি চলে বাড়া, এমএলএ সাহেবকে সব যেই বলবো। ঠিকই বলেছিস, চো পালচো।
কাদা কুকুর বেটারা নিজেকে যেন কি মনে করে, গায়ে ভেঙে দেবো না যখন, তখন বুঝতে পারবি my name is নারকেল বেগম কত বড় ডেঞ্জার, বুঝলি কাদা কুকুর বেটারা?
শুয়োরের বাচ্চা, একটা মেয়ে ছেলের কাছে অপমান খেয়ে তোরা চলে এলি।
আপনার প্রেয়সী নারকেল বেগম খুবই ডেঞ্জার।
আমার প্রিয়সী হয়েছে তা কি হয়েছে বে? তার গাঁড়ে চাপ দিয়ে দিলি না কেন বে?
আপনি বুঝতে পারছেন না বড় ভাই, নারকেল বেগম এখন ইংলিশে গালাগালি দিচ্ছে।
ইংলিশে গালাগালি দিচ্ছে? ইংলিশ শিখলি কোথাবে ও?
मुझे क्या मालूम है भैया, इंग्लिश वो कहाँ पर सीखा है।
মারবো শালাকে এখনই আবার। তোদের বাংলা বলতে কি গাঁড়ে শিরশির করছি নাকি? এক কপালি চুদা, পাকান কপালি চুদারা একটা কাজ করতে পারে না। এখন একটা ভালো মাগি এনে দাও, তাহলে শালাদের খুব আরাম হবে, খাবলা খাবলি করবে।
আমরা তো বড় ভাই গিয়েছিলাম, গিয়েও তো তাকে ধরে আনতে পারলাম না, আর আপনার সাথে কি বেইমানি করলো কালু, কালুর কি হবে তাহলে?
কেন, কালু তোদের সাথে যায়নি?
বাল গিয়েছে ও আমাদের সাথে, ও আমাদেরকে লিজিতে লিজিতে আরেক দূর আমাদেরকে হারিয়ে দিল, তুই কমনে পালিয়ে গেল।
আরে শালা, এ তো মাথা খারাপ হয়ে যাবে রে আমার। হ্যাঁ? কেন তোদের সাথে যায়নি কালু?
না বড় ভাই, যায়নি আমাদের সাথে।
তাহলে গেছে কোথায় সে শালো?
সেটাই তো বুঝতে পারছি না কোথায় গেছে।
এ তো ভারী চিন্তার বিষয় রে। হ্যাঁ?
আমার মন বলছে বড় ভাই, ও প্রিয়ঙ্কাকে বিয়ে করতে চাইছে।
তাই নাকি? ও প্রিয়ঙ্কাকে বিয়ে করতে চাইছে? তুই তো প্রিয়ঙ্কাকে ভালোবাসিস। এইসব কি হচ্ছে কি বে তোদের? হ্যাঁ? বুকাচুদা, তোরা কি আমাকে বুকাচুদা পেয়েছিস নাকি?
বড় ভাই বুঝছে না রে, বুঝি বল রে। बड़े भैया, ये कुछ तो गड़बड़ है, जरूर डाल में कुछ काला है।
গাড় ভেঙে দেবো শালা হারামি, বাংলা বলবে?
বালচুদা বাংলা বল কেন বে, গান মারাইছে আবার হিন্দি ফিন্দি মারাইছে আবার। বলছি নিশ্চয়ই এর ভিতরে গুড়ে আর মধুতে পাইল করে ভরা আছে।
তাই নাকি?
তাই যদি না হবে, ও আমাদের সাথে একটা কাজে গেছিল, সেই কাজে থেকে ছটকি পালিয়ে গেল কেন তাহলে?
বিষয়টা কিন্তু ভাববার আছে, এতক্ষণে আমার মাথায় ঢুকলো। কালুকে আমি 1 ঘন্টার মধ্যে এখানে দেখতে চাই, যেখান থেকে যেমন ভাবে পারবি তাকে ধরলি আয়।
ঠিক আছে বড় ভাই, যাচ্ছি।
মাথাটা আমার নষ্ট করে দিচ্ছে এই শালোরা। নারকেল বেগম, তোর জন্য একটা কাজও আমার সফল হচ্ছে না। তোর পাকানে চাবুক মারবো নারকেল বেগম, তবেই আমার নাম বিকাশ দত্ত। তোকে এমন খেলা দেখাবো নারকেল বেগম, তুই কখনো ভুলতে পারবি না।
শোনো চঞ্চলা শাশুড়ি, তুমি একটা বিশ্ববধূ মেয়ে, তোমার মেয়েকে আমি ভালোবেসে আপন করে বিয়ে করলাম, এমনকি আমরা দুজন সুখে শান্তিতে ঘর সংসার করছিলাম, এমনকি আমাদের একটা বাচ্চাও এলো, আর তুমি খানকি মাগি শাশুড়ি সেই সংসার থেকে ভেঙে চুরি তাসনাস করে দিয়ে মেয়েটাকে আমার বাড়ি থেকে নিয়ে পালিয়ে এলা তোমার কাছে। এ তোমার মেয়ে আমি পালিয়ে আনবো না তো কি করবো রে? জান বৃষ্টি, তুমি পালিয়ে এসো আমার সাথে, তুমি তোমার মায়ের কথা শুনো না। ওই বেরুকো বাড়ি থেকে, ট্যাং ভেঙে দেবো আমি। কি ঢেমুন মাগি শাশুড়ি লে তুই আবার স্বামী সংসার করতে দিচ্ছি না, স্বামীর কাছ থেকে মেয়েটাকে নিয়ে পালিয়ে এলি, কি করবে কি তুমি মেয়েটাকে নিয়ে? তুমি ফালতু ঝামেলা করো না, তুমি এখান থেকে চলে যাও। দেখো চঞ্চলা শাশুড়ি, খুব খারাপ কাজ করছো তুমি। আমার বউয়ের মুখের দিকে তাকিয়ে আমি বুঝতে পারছি আমার বউয়ের কোনো রাগ নাই আমার উপরে, ও আমার সাথে সংসার করতে চায়, কিন্তু তুমি সংসার করতে দিচ্ছ না। তুমি কি ভেবেছো কি? হ্যাঁ বাল ভেবেছি রে, তোর আর ভাত খাবে না, তোর সাথে সংসার করবে না। বুঝতে পেরেছি, তুই যেমন খানকি মাগি তেমন আমার বউটাকে ওই খানকি করার লাইন করছিস তুই, আমি বুঝতে পারছি না। বুঝতে যদি পেরেছিস তো চলে যা এখান থেকে। কোনো ভালো ঘরের ছেলের সাথে মনে হয় লাইন করে দিবি তোর বিটে, দিয়ে তার সাথে বিয়ে দিয়ে দিবি নাকি, তাই ভেবেছিস নাকি তো? শাশুড়ি দেখেছি ঢেক ঢেক, তোর মতো এরকম চিরিলি বিড়িলি খানকি শাশুড়ি তোকে ডাকলাম লো, মাংমারানি চঞ্চলা মাগি। কি কি রে কাদা কুকুর বেটা, আমাকে কেন গাল দিচ্ছিস রে? এলো ঢেমুন শাশুড়ি, এটা তোর বিটিকে আমার সাথে পাঠিয়ে দিলো। এ যাবে না রে কাদা কুকুর বেটা। বেশ, যাবে না বলতে চাইছিস তাই তো? বৃষ্টি যদি আমাকে এখনো মনে প্রাণে ভালোবেসে থাকে, ও আমার কাছে অবশ্যই আসবে। বৃষ্টি, আমি চললাম, আজকে তোমার মায়ের কথা শুনে আমি চলে যাচ্ছি, কিন্তু তোমার প্রতি আমার অনেক ভালোবাসা আছে, তুমি যেন অবশ্যই তুমি আমার সাথে দেখা করবে, আসবে। আমি তোমার লেগে দাঁইহাট স্টেট ব্যাংকের সামনে এটিএম বুথের কাছে অপেক্ষা করবো, তুমি যেন অবশ্যই আমার সাথে সন্ধ্যে 6:30 7টার সময় দেখা করবে। আমি বুঝতে পারছি বৃষ্টি, তুমি আমাকে ভালোবাসো, কিন্তু তোমার মায়ের লেগে তুমি কিছু বলতে পারছো না। এই যেতে বললাম এখান থেকে। হ্যাঁ গেছিল মাগে, চুপলো। বৃষ্টি যান, তোমার লেগে ব্যাংকের সামনে আমি অপেক্ষা করবো, আসবে জানো তুমি, ঠিক আছে? লুকিয়ে হলেও আমার সাথে এসে একবারও দেখা করবে তুমি। এই কাদা কুকুর বেটা, যা রে, তোর সাথে দেখা করবে না। যাচ্ছি যাচ্ছি শাশুড়ি মা, ভালোবাসা যদি সত্যিকারের হয় আর আমার বাচ্চা যদি ওর গর্ভে থেকে থাকে, তাহলে ও অবশ্যই আমার সাথে দেখা করবে, রক্তের টান টেনে নিয়ে আসবে।
পিয়ারে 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 পিয়ারে।
বৃষ্টি, তুই আমার পারমিশন ছাড়া বাড়ি থেকে এক পা এগোবি না। মা, আমার স্বামী আমাকে খুব ভালোবাসে মা। ভালোই ভালোবাসা, ভালোবাসা কিসের নাও? যে পুরুষ মানুষ নিজের স্বার্থ ছাড়া দুনিয়ায় আর কিছু বুঝে না, তার ভালোবাসার কিসের আশা করিস তুই? ওর ভাত খেতে হবে না, ওর সাথে তোর সংসার করতে হবে না, আমি তোকে ভালো ছেলে দেখে আবার বিয়ে দিয়ে দেবো। মা গো, তুমি আমায় 10 মাস 10 দিন গর্ভে ধারণ করে পৃথিবীর আলো দেখিয়েছো, তোমার কথা না শুনেও কোনো উপায় নেই, কিন্তু তোমার কথা শুনে স্বামীর ঘর ত্যাগ করাটা কি ভালো জিনিস হবে মা? সে হোক আর না হোক, তোকে ওর ভাত খেতে হবে না, ওর সাথে যেতে হবে না, সে যা হবে আমি বুঝবো। বুঝতে পেরেছিস?